আসসালামু আলাইকুম। নিশ্চয়ই সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আপনাদের সাথে একটি বিষয় শেয়ার করব, যে বিষয়টি হলো আমরা সবাই মানুষ, মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে। সবাই সবাইকে সহানুভূতি দেখাতে হবে। মানুষ মানুষের উপকার করবে, এটাই স্বাভাবিক। কিন্তু বর্তমানে অনেক মানুষ ভাবে কি, দেখা যায় যে কেউ একটা বিষয়ের উপর লিখলো বা একটা বিষয়ের উপর প্রতিবাদ করলো, হয়তোবা তার ওই সমস্যাটা আছে। আসলে কিন্তু তা নয়। কারণ মানুষ প্রতিবাদ করতেই হবে, সমস্যাটা যারই হোক, দেশের হোক, মানুষের হোক, প্রতিবাদ করতে হবে।
এখন তো ওইখানে আসলে সাদুল্লাহ ভাই যে আপনার ওমর টাকা ফালায় রাখে।
কারণ প্রতিবাদী মানুষ যদি সমাজে, পৃথিবীতে, দেশে, পরিবারে না থাকে, তাহলে কিন্তু কখনো পরিবারের উন্নতি হবে না, দেশের উন্নতি হবে না, সমাজের উন্নতি হবে না, কখনো কোনো কিছুরই উন্নতি হবে না।
না, এখন কিন্তু ভাড়া হচ্ছে, আমি দেখলাম যে ওই যে বিআইপি তো হয়েছি। এরপরে আপনার ওই যে আমাদের ওই মানে বাইপাসে,
দেখা যায় যে কেউ দ্রব্যমূল্য নিয়ে লিখলো, তখন অনেকেই ভাবে হয়তোবা সে কষ্টে আছে, তা কিন্তু নয়।
বাইপাসটা, হ্যাঁ, আমাদের তিরিশটা বছর একটা বাইপাস উনত্রিশ না হলো তিরিশটা পড়ছে একটা, ওই পাশে জিন্দা পার্কটা, ওই পাশে বাণিজ্য মেলা।
আপনি দেশের মানুষের জন্য লিখবেন, দেশের মানুষের জন্য বলবেন।
আমাদের বছর হলো আউলে
এটাই হলো একজন আদর্শ মানুষের কাজ, এটাই হলো দেশের সেবা, দশের সেবা।
উলিতোলা, উলিতোলা না, আমি উলিতোলা ওই যে সর্বশেষ ওই পিছনের খাজনা কাটে আলো।
শুধুমাত্র আপনি নিজের স্বার্থে আপনি কথা বললেন, নিজের স্বার্থে আপনি প্রতিবাদ করলেন, নিজের স্বার্থে আপনি সব কিছু করলেন, সেটা কিন্তু আপনি আদর্শ মানুষ হিসেবে কখনো আপনি বিবেচিত হবেন না।
আমি তো আসার পরে ওই যে আবার কি সফটওয়্যার মফটওয়্যার আপনারা করছেন আমাদেরটা পাই না। আমি যে আমার তো তখন তো এই পলিটিক্যাল গভর্নমেন্ট ছিল, তখন আমি ওই যে ইয়ে দিয়ে আমি অনেক
একজন আদর্শ মানুষের কাজ হলো কোথাও কোনো অন্যায় দেখলে সেটা প্রতিবাদ করা, হয়তোবা ফিজিক্যালি, প্রত্যক্ষভাবে অথবা পরোক্ষভাবে, অথবা অনলাইনে অথবা সোশ্যাল মিডিয়াতে, যেভাবেই হোক আপনি প্রতিবাদ করার চেষ্টা করবেন।
এখন ওই যে পরে সফটওয়্যার মফটওয়্যার অনেকে খাজনা দিতে পারে না, এনার কোনো খাজনা নেয় না, নেয় না। পরে আমি বললাম কি ওই যে আপনার খাবেন নাকি নামাজ পড়ে?
কারণ প্রতিবাদ না করলে অন্যায় বেড়ে যাবে। যেমন আমরা সবাই দেখেছি এবার ছাত্ররা দেশের জন্য যা করেছে, এটাতে মোটামুটি আমরা ভেবেছি যে হয়তোবা উপকৃত হবে দেশ, কিন্তু উপকৃত কতটুকু হয়েছে বা হবে সেটা এখনো বলা যাচ্ছে না।
পরে আপনার আমি বললাম কি যে চিন্তা করলাম যে এখানে আর পরে আমি ওই চারিদিকে ওয়াল টল করে শেড মেড করিয়া উপরে আবার দুইটা রুম, বাথরুম টাথরুম এটা আপনার বাণিজ্য মেলা গেলাম, একটা বৃহস্পতিবার গেলাম, শুক্র শনি রোববারে, মানে দুই দিন ওখানে ছিলাম
তবে পূর্বের সরকারকেও মানুষ যেভাবে দোষারোপ করতেছে তা কিন্তু ঠিক নয়।
বাণিজ্য মেলায় বসে বসে মানে সারাদিন বসে রাতটা এখানে বসে, আবার পরের দিন সকালবেলা যায় ঢুকছে।
কারণ সে ভালো করেছে, হয়তোবা তার মন্ত্রীরা খারাপ করেছে, আর হয়তোবা সে তার বাবার প্রতিশোধ নেওয়ার জন্য কিছু খারাপ করেছে।
মানে আর আমি বললাম যে মাঝে মাঝে থাকো নিজের বাড়িতে, বাড়িতে আছে, মানে লোকজন আছে তো, আশেপাশে অনেক লোকজন আছে, ওরা মনে করেন যে কিনে বাইরে দিকে বাংলাদেশ খাওয়া টাওয়া বাড়িতে খুব আনন্দ।
হ্যাঁ, অবশ্যই করবে। আপনার বাবা বাবা ভাই, মা কেউ যদি এরকম সপরিবারে ধ্বংস করা হয়, তাহলে আপনিও চাইবেন তারা যেন তাদেরকে ক্রস ফায়ারে দিতে, তাদেরকে নিজ হাতে জবাই করতে, তাদেরকে নিজ হাতে শাস্তি দিতে।
ওইখানে কিন্তু আপনার ওই যে আমার একটা বাড়িতে দেখলাম যে দেশি মুরগি কিন্তু ভালো দেয়।
এটা তার অন্যায় নয়। এটার জন্য যারা তাকে দায়ী করেছেন, তাদের ভুল।
দুই মিস্ত্রি দিয়া নিয়ে আসলাম একটু
আমাদের দেশে সব সরকারের কাজ হলো যেই আসে সেই তার স্বার্থটা উদ্ধার করে।
খাওয়াইছি। কি মাঝে মাঝে দূরে বাড়িঘর দিয়া মানে যেহেতু নিজের জায়গায় নিজের সবকিছু
হ্যাঁ, এখনই করতে পারতো, যেমন ধৈর্য ধরতে পারতো, কারণ যারা অন্যায় করে আল্লাহ কখনো অন্যায়কারীকে ছাড় দেয় না, সেটা সকলেরই জানা উচিত।
কষ্ট তো মাঝে মাঝে রাইখা অভ্যাস করে তো পোলা মানে সম্পদের মর্ম
অন্যায় যে করে আর অন্যায় যে সহে, তব ঘৃণা তারে যেন তৃণ সমদহে।
আর সময়ের সাথে দুটাই
অন্যায় যে করে এবং অন্যায়কে যে প্রশ্রয় দেয়, দুজনেই কিন্তু সমান অপরাধী।
না, এখন তো আপনার রোডের উপরে তো জায়গার দাম অনেক।
আসসালামু আলাইকুম।